আজ আমি তোমাদের নিয়ে যেতে চলেছি একটা সুন্দর জায়গায়, সুন্দর মনোভাব নিয়ে। আমরা কিন্তু বনগাঁ থেকে বেরিয়ে পড়েছি, আর চলো যেতে যেতে তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। অনেকদিন থেকে কিন্তু মনের ইচ্ছা ছিল এখানে যাওয়ার, জলেশ্বর মহাদেবের মন্দিরে। এই মন্দিরের নাম শুনলে একটা জিনিস মনে চলে আসে, জল থেকে উদ্ধার হওয়ার শিবলিঙ্গ। আর সেটা এই স্থানের সবচেয়ে বিশেষ গল্প। কথিত আছে বহু শতাব্দী আগে এখানে ছিল ঘন জঙ্গল, তার পাশে ছিল এই বিশাল পুকুরটা, আর এই পুকুরের মধ্যেই কিন্তু বাবা জলেশ্বর বিরাজ করেন। এই জায়গাটিকে ঘিরে আছে বহু বছরের ইতিহাস, লোককথার ভক্তির গল্প।
আমরা এসেছি জলেশ্বর মন্দিরে। তো এই যে যে জলেশ্বর মন্দিরে যে মেন পুকুরটা আছে, এই পুকুরটা, এই পুকুরে তো আমরা সবাই জানি, বাবা প্রচুর ভিডিওতে দেখেছি, কিন্তু কোনোদিনও ভাগ্যে হয়নি এখানে আসবো। আজকে কিন্তু ভাগ্যে হয়েছে, বাবা হয়তো টেনেছে, বাবা জলেশ্বর, তাই কিন্তু চলে এসেছে এখানে।
এখন তোমাদের একটা গুরুত্বপূর্ণ কথা বলবো। জলেশ্বর মহাদেবের এই বিগ্রহ বা পবিত্র পাথরটা কখন জলের নিচে থাকে আর কখন তুলে আনা হয়। লোকমুখে প্রচলিত নিয়ম অনুযায়ী বছরের প্রায় পুরোটা সময় এই বিগ্রহ থাকে জলের নিচে। মন্দিরের ঠিক পাশের পবিত্র পুকুরে শিবলিঙ্গ সর্বদা জলের মধ্যে নিমজ্জিত থাকে। এই কারণে এই জলেশ্বর অর্থাৎ জলের অধিষ্ঠাত্রী মহাদেব। কিন্তু বছরের এক বিশেষ সময় ভক্তদের দর্শনের জন্য বিগ্রহকে জলের নিচ থেকে তুলে আনা হয়। হিন্দু পঞ্জিকা অনুযায়ী চৈত্র মাসের তৃতীয় সোমবার এই দিনটিকে এই মন্দিরে অত্যন্ত পবিত্র বলে ধরা হয়। সেদিন ভোর থেকে পুরোহিত ও ভক্তরা বিশেষ আচার অনুষ্ঠান করেন। তারপর নির্দিষ্ট সময়ে জল থেকে শিবলিঙ্গকে তুলে নিয়ে মন্দির প্রাঙ্গণে স্থাপন করা হয়। পরের কিছুদিন ধরে চলে বিশেষ পূজা, দুধ অভিষেক, আরতি এবং হাজার মানুষের ভিড়। এই সময়টাতে ভক্তরা বিশ্বাস করেন মহাদেব নিজ হাতে আশীর্বাদ বিলিয়ে দেন সবার জন্য। সবাই বলো জয় বাবা জলেশ্বর।